অনেক দিন ধরেই ভাবছিলাম কটোরি চাট বানাবো, কিন্তু বানানোই হচ্ছিল না। আর এই চাট খেতে কে না ভালোবাসে? আমি তো ভীষণ ভালোবাসি যে কোনো ধরনের কটোরি চাট হোক বা পাপড়ি চাট, খেতে দারুণ লাগে। তো অন্যান্য রেসিপি দেখানোর জন্য এই রেসিপিটা দেখাতে পারছিলাম না, কিন্তু অনেক এনার্জি সহকারে আমি বানিয়ে ফেললাম কটোরি চাট, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমে ধনেপাতা চাটনি বানিয়ে নিয়েছি, তার জন্য নিয়ে নিয়েছি ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা, নুন। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি অল্প জল দিয়ে। প্রেশার কুকারের মধ্যে 4টে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আমাদের বাড়িতে তেঁতুলের চাটনিটা অনেকে খেতে পারে না বলে আমি আমের চাটনি দিয়েই চাটটা বানিয়েছিলাম। আমি নিয়ে নিয়েছি 2 কাপ আটা। আটার মধ্যে ময়াম দিয়ে দিয়েছি সামান্য নুন, চিনি আর তেল দিয়ে। আটা মাখাটা আমি আলাদা করে দেখাচ্ছি না, যেভাবে আমরা লুচি তৈরি করার জন্য ময়াম দিই ঠিক সেভাবেই কিন্তু আমি ময়াম দিয়েছি। আচ্ছা, একটা বাটির মধ্যে আলু সেদ্ধগুলোকে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা বাটিতে টক দই নিয়েছি, একটা বাটিতে আমের চাটনি নিয়েছি, আর নিয়ে নিচ্ছি ধনেপাতার চাটনিটা। বেদানাগুলোকে কেটে একটা বাটিতে নিয়েছি আর নিয়েছি ঝুরি ভাজা। রুটি করার বেলনা নিয়ে নিয়েছি, তার মধ্যে লুচি করার মতোই ছোট্ট একটা ডো নিয়ে একদম পাতলা করে বেলে নিচ্ছি। লুচির থেকেও পাতলা করে বেলতে হবে। এই কটরিটা যত বেশি পাতলা হবে খেতে ততটাই মুচমুচে হবে। আর একবার তোমাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, ময়ামের মধ্যে দিতে হবে 2 চামচ মতন সাদা তেল, সামান্য একটু নুন, সামান্য একটু চিনি আর জল। খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু ময়দা ব্যবহার করিনি, আটা দিয়ে এই চাটটা বানাচ্ছি। এরপরে ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। আমি একই সাইজের 3টে বাটি রেডি করে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি চারপাশটা, কিন্তু দুটো বাটি দিয়েই হয়ে গেছে, 3টে বাটি কিন্তু লাগেনি। তো প্রথমে আমি এরমভাবে করেছিলাম যে বাটিটাকে রেখেছি আর নিচের দিকে রয়েছে কটরিটা, মানে আটাটা। তো আটাটাকে ঠিক বাটির আকৃতি দিয়ে দিয়েছি হাতের সাহায্যে। দ্বিতীয় কটরিটা আরও ভালো, আরও সোজাভাবেই করে নিয়েছি, সেটা করেছি একটা পাতলা রুটির মতো করে নিয়েছি। দ্বিতীয় কটরিটা বানানোর জন্য একটা বাটি রেখে দিয়েছি, বাটির ওপরে পাতলা একটা রুটি রেখে দিয়েছি, হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি। এইভাবে তৈরি হয়ে গেল কটরি। এবার এটাকে তেলে দিয়ে দেবো। এইভাবে দুটো বা তিনটে কটরি রেডি করে নিয়েছি। আর একটা ছোট আকৃতির কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। লো টু মিডিয়াম আছে, এগুলোকে ভালো করে ভেজে নেব। একটা স্টিলের বাটি সমেত কটরি আমি দিয়ে দিলাম, মানে আটার কটরি। তো আটার কটরিটা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে নিচের দিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। প্রথমে আমি এই স্টিলের বাটিটাকে সরিয়ে নেব, তারপরে আটার কটরিটাকে ভালো করে ভাজবো। একটা সাঁড়াশি দিয়ে স্টিলের বাটিটার মাথাটা মানে কর্নারটাকে একটু ধরতে হবে, আর একটা চামচ দিয়ে আটার কটরিটাকে ছাড়িয়ে নিতে হবে।
তো খুব আলতোভাবেই করলাম। প্রথমে ভাবছিলাম যে ভেঙে যাবে, কিন্তু ভাঙবে না, যেহেতু নিচের দিকটা অনেকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে, সেজন্য এইভাবে ছাড়িয়ে নিলাম। এরপরে ভিতর দিকে তেল দিয়ে ভালো করে ভেজে নেব যাতে ভিতরের দিকটা ভালোভাবে ক্রিস্পি। আর আটার এই কটরিটাকে আমি তেলের মধ্যে উল্টে দেবো যাতে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছিল। আমরা যেখানে থাকি গঙ্গার ধারের একটা পার্ক আছে, সেখানে ভীষণ ভালো পাপড়ি চাট পাওয়া যায় এবং সম্পূর্ণ নিরামিষ। ওই দোকানের কাকু বিকালবেলাতে প্রতিদিনই পেঁয়াজ ছাড়া পাপড়ি চাট, ভেলপুরি এগুলো বিক্রি করে থাকেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে পুরোপুরি নিরামিষভাবে এত সুন্দর পাপড়ি চাট উনি বিক্রি করতে পারেন। আর সত্যি বলছি, খেতে লাগে অসাধারণ। ঘরেই তো পাপড়ি চাট বানানো যায়, কিন্তু সেই ঘরে পাপড়ি চাট বানাতে গেলে অনেকগুলো পাপড়ি বানাতে হয়, সেই জন্য বানিয়ে ফেললাম কটোরি চাট, যাতে একটার মধ্যে সব কিছু স্বাদ পাওয়া যায়। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফেলো, কিন্তু অসাধারণ টেস্ট হয় এই কটোরি চাটের। এরপরে কটোরিগুলোকে সাজাতে হবে, তার জন্য সেদ্ধ করা আলুগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। চাইলে তোমরা এর মধ্যে একটু টমেটো কুচি আর শসা কুচিও দিতে পারো। আসলে কটোরি চাটটা করে খাওয়ার জন্য এত ক্রেভিং হচ্ছিল যে আমি কিছু জিনিস দিতেই ভুলে গেছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি না, কেননা ধনেপাতার চাটনির মধ্যে আমি কিন্তু বেশ কিছুটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এর মধ্যে দিয়েছি আনারদানা, একটু বেশি বেশি করে পেঁয়াজ কুচি আর আনারদানাটাও বেশি করেই দেবে যাতে টেস্টটাও বেশি আসে। আচ্ছা, এখন তোমরা দিতে পারো কাঁচা লঙ্কা কুচি যদি দিতে চাও। এই সময় দিতে পারো সামান্য একটু টমেটো কুচি, যেটা আমি দিতে ভুলে গেছি। কটরিগুলোকে ভরার জন্য আরও বেশ কিছু পরিমাণ আলু দিয়ে দিলাম। তেঁতুলের বদলে যে আমের চাটনিটা করেছি সেটা রেসিপিটা আমি একটুখানি শর্টকাটে বলে দিচ্ছি। টুকরো টুকরো করে কাটা আমগুলোকে হালকা সেদ্ধ করে নিতে পারো বা ভাপিয়েও নিতে পারো। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে সামান্য পরিমাণে নুন, হলুদ আর 1 থেকে 2 কাপ জল দিয়ে আর আমটা দিয়ে ভালো করে ফুটাতে হবে। আম যদি বেশি টক হয় তাহলে 4 চামচ থেকে 5 চামচ মতন চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এই চাটনিটা তৈরি করে নিতে পারো। চাইলে চিনির বদলে গুঁড়ো দেওয়া যেতে পারে। নিজের ইচ্ছা মতো কটরির মধ্যে আমি ঝাল চাটনি আর মিষ্টি চাটনিটা দিয়ে দিলাম। তোমরাও কিন্তু একটু বেশি বেশি করে ঝাল চাটনি আর মিষ্টি চাটনিটা দেবে, তবেই কিন্তু টেস্ট আসবে। আমি আলাদা করে কোনো রকম নুন ব্যবহার করিনি। ধনেপাতার চাটনিতেও আমি একটু নুন দিয়েছিলাম আর আমের চাটনিটাও একটু টক ছিল। এই দইটার মধ্যেও সামান্য একটু নুন দেওয়া ছিল, সেই জন্য আমি আলাদা করে নুন দিইনি। আর একটা জিনিস যেটা দিতে হতো কিন্তু আমার কাছে ছিলই না, সেটা হচ্ছে চাট মসলা। আমি খুবই দুঃখিত যে আমি চাট মসলা ছাড়াই চাটটা বানিয়েছি, কিন্তু খেতেই লেগেছে অসাধারণ। তোমাদের কাছে যদি চাট মসলা থাকে তাহলে কিন্তু অবশ্যই দিও।
বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি আমার ক্রেভিংটা মিটিয়ে ফেলেছি। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে কটোরি চাটটা বানিয়ে সবাইকে খাওয়াবো আর নিজেও একটু ট্রাই করব। খুবই ভালো লেগেছে এবং ঝুরি ভাজা দিয়েছি বলে আরও টেস্ট লাগছিল, সাথে আনারদানার একটা মিষ্টি মিষ্টি ভাব। ওভারঅল এই কটোরি চাটটা আমার এবং আমার পরিবারের মানুষদের খুব ভালো লেগেছে এবং বাড়িতে যদি সন্ধ্যাবেলায় কোনো অতিথি আসে তাদেরকেও চট করে বানিয়ে দিতে পারবো এমন একটা রেসিপি। ময়দার তুলনায় আটা অনেকটাই হেলদি, আর আটা দিয়ে বানিয়েছি বলে অনেকটাই কনফিডেন্স লাগছিল খেতে। ময়দা দিয়ে কোনো কিছু বানাতে ইচ্ছা করে না, আর বানালে খেতেও কিন্তু একটু কেমন লাগে, যেহেতু ডাক্তাররা ময়দা খেতে বারণ করে। তো আজই সন্ধ্যাবেলায় বানিয়ে ফেলবে ক্রিস্পি ক্রাঞ্চি কটোরি চাট, খেতে খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে।